আজকে নাকি এই পিচ্চি কুলসুমের আম দিয়ে দুধ দিয়ে ভাত খাইতে মন চাইছে, তাই আজকে ওর ইচ্ছা মতো আম দিয়ে ভাত খাওয়াইলাম। আর তোমরা যারা ওর কথা শুনতে চাও তারা কিন্তু আজকের ভিডিওটা পুরো দেখতে পারো, কারণ আজকের ভিডিওটায় ভয়েস দিবে কুলসুম। তো যাই হোক, তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো।
গাইস আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি ভালো আছি, সবাই কমেন্ট করে জানাবা। গাইস আজকে আমি আম দিয়ে দুধ দিয়ে ভাত খাবো, তোমাদের কি ভাল লাগে? আমার তো আম দিয়ে দুধ দিয়ে অনেক ভাল লাগে, তাই আজকে আম দিয়ে দুধ দিয়ে ভাত খাবো। তোমার ফুল ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাকে যে ভাল লাগবে। গাইস আমার হাতে সেগুলো আমগুলো দেখতে পাইতেছেন, এগুলো অনেক মিষ্টি। দেখতে আম পারতাম গাছে ওইটা আম পাড় খাই চুরি করে চুরি চুরি করে খাইতাম, আর গাছ আলো দেখলাম খাই ধাপড়াইতো। গাইস এখন আমি আম দিয়ে দুধ দিয়ে ভাত মাখবো। শুরুতে আমি আমগুলা বিচিতে আলাদা করে নিছি, এখন ভাতের সাথে দিয়ে দিব। তারপর দিয়ে দিব এখানে দুধ, এরপরে দিয়ে দেবো গুঁড়া দুধ, তারপর দিয়ে দিব একটু লবণ, তারপর একটু ভালো করে মজা করে মাখবো। এটা কিন্তু অনেক সুন্দর করে মাখতে হবে, তাহলে মজা হবে। গাইস তোমাকে এইভাবে কি কখনো মাখে খাইছো? খাইলে অবশ্যই কমেন্ট করে জানাবা যে তোমাকে কেমন লাগে। আমার কাছে তো অনেক ভালো লাগে আম দিয়ে দুধ দিয়ে, আমাকে অনেক প্রিয়। আমি তো গিয়ে গ্রামে থাকতে পুরাই খাইতাম, মাসের কাছে আম পাইরা নিয়ে খাইতাম। আমার কিন্তু দুধ কোলা ভাল লাগে। এখন যে আমের সময় এখন আম খাবো, আম দিয়ে দুধ দিয়ে আর গুঁড়া দুধ দিয়ে ভাল লাগে। তাই দেখো একসে আমি কেমন করে মাখতাছি, মাখা দেখে এখনই আমার খাইতে মন চাইতাছে, আমার জিভে এখনই নুল পিটতাছে। গাইস আমি তো মাখলাম অতক্ষণ থেকে, মাখার পরে কেমন দেখে যাইতাছে দেখো, একটা কি সুন্দর লাগতাছে। এখন আমি এটা খাই দেখবো কেমন লাগছে, সবকিছু ঠিক আছে নাকি। দেখে তো মনে হইতাছে অনেক মজা হয়েছে, এবার খাইলে বুঝতে পারবো। গাইস বিশ্বাস করে এটা এত মজা হয়েছে। আজকে আমি প্রথমবার নিজে এমন করে মাখলাম, আগে তো সবসময় আপু মাখিয়ে দিত, এখন তো আমি একলাই মাখি।
সুন্দর।
দেখো আমার মাখা তার খাওয়াটা কি সুন্দর। তোমার সঙ্গে না খাই থাকবো অবশ্যই খাবা, তোমাদেরও ভাল লাগবে। গ্যাসের দিকে আমি খাইতে থাকি, এই ফাঁকে একটা তোমাদের ছড়া শোনাই। I I T A নাইনে ভরা দিয়ে নাইনে গেল ওয়াল মাছ, তাইনে দেখি পুতুল লাশ, ওরে পুতুল ফিরে আই কখন আসুন দেখে যা। কেমন হলে অবশ্যই কেমন করে জানাও। গ্যাস আমি কিন্তু গানা পারি, তোমরা কি গান শুনবা? আমি একটু শোনাই। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারি না, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছে আমি মন পাক গেলাম বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি, বসন্তকালে তোমায় বলতে পারি না, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছে আমি মন পাক গেলাম বসন্তকালে। গ্যাস আমি গানটা গাইলাম, আপু দেখলে তো আমাকে বকবে, আর গাবো না ভাই। গাইস আমার গানটা কেমন হলো অবশ্যই কোনো কমেন্ট করে জানাবা। আজকে কি আমার কথাগুলো ঠিক মতন কি বুঝতে পারছো? একটা আপু ভয়েস দেন, একটা আমি দিয়েছি। আমার কথা তোমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। আজকে আমার দুধ কলা ভাত খেয়ে মজা লাগছে।
এই, এটা তো দুধ কলার ভাত না, এটা তো আম দুধের ভাত।
কি ও ভুলে কইছি, ভুলে গেছি।